সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
সত্তর হাজার পাঁচশো।
স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে।
কম।
এই যে দেখছি আমরা সামনে ছয়টি কুরবানি উপযোগী ষাঁড় গরু, আর এই গরুগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। আমরা বাকি বিস্তারিত ওনার কাছ থেকে জানতে চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
বেশ কিছুদিন পরে আজকে প্যাকেজ, মানে গরুর কি অনেক ব্যাপক চাহিদা বেশি নাকি চাহিদা কম?
হ্যাঁ, কিছু অনেকদিন পর ভাই দিলাম না, চাহিদা কমে আছে আর কি, ওখানে কমে আছে, এখানে কমে আছে।
কমে আছে। আচ্ছা, কেনা কেনা বেচা তো শুরু হয়ে গেছে নাকি কুরবানি?
হ্যাঁ, শুরু হয়েছে ভাই, শুরু হয়েছে।
আচ্ছা, যার কারণে গরু বেশি কালেক্ট করেও রাখা সম্ভব,
মানে দামটা একটু চার তো বেশি, মানে কুরবানি বাজার।
দামটা একটু বেশির দিকে কুরবানির বাজার। তাহলে টোটাল গরু আজকে ছয়টা।
ছটা ছটা সব কুরবানি করে দিবে।
আচ্ছা, সব কুরবানির জন্য উপযোগী, সব কুরবানির জন্য উপযোগী ছয়টি গরু। আচ্ছা, আমরা দেখি একটা করে দেখি।
এই যে প্রথম এটা ভাই, এই যে এই যে চামড়া ঢিলা ঢালা আছে একটু ভাই, দেখেন গরু ওজনও আছে ভাই, ওজনও আছে।
এই যে প্রথমে যেটা দেখছি, হ্যাঁ হ্যাঁ, ওজনও আছে। এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার মোটামুটি নিখুঁত মানের।
এটা প্রথম নিখুঁত।
আচ্ছা, দাঁত তো হয়েছে নাকি?
হ্যাঁ, দাঁত হয়েছে
দাঁত হয়েছে, দুই দাঁত বয়স।
দুই দাঁত।
সিরিয়ালে প্রথম নাম্বার, দেশাল জাতের,
প্রথম এটা। হ্যাঁ, দেশাল গরু,
সব সুস্থ সবল,
সব সুস্থ হবে, কোনো খুন নেই ভাই।
সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, আমরা একটু ভালো আর একটু ভালো করে দেখি, দেখান।
এই যে দেখেন, দেখেন
মোটামুটি সিং হয়ে গেছে, চুর আছে। এটা এক নাম্বার, সিরিয়ালে প্রথম নাম্বার।
প্রথম এটা।
আচ্ছা, চলেন দুই নাম্বারটা দেখি।
হ্যাঁ, এটা দুই নম্বর।
এটা দুই, এটা দুই নাম্বার, এটারও শিং হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, সিং হয়ে গেছে, দাঁতও দুইটা।
দাঁতও দুই দাঁত।
হ্যাঁ,
সিরিয়ালের দুই নাম্বার, দেশাল জাতের না?
দেশাল,
দেশাল জাতের, দুই দাঁত বয়সের, মোটামুটি সুস্থ সবল, কোনো খুঁত নেই।
সুস্থ কোনো খুন নেবে না।
আচ্ছা, এখন যে সময়টা আছে গোস্ত তো ধরানো যাবে এখন এখান থেকে আরো
হ্যাঁ, যাবে এখনো ধরো পাঁচ কেজি করে ধরবে ভাই, পাঁচ কেজি করে ধরবে, ধরবে ধরবে ভাই।
আরো ন্যূনতম পাঁচ কেজি করে গোস্ত ধরানো সম্ভব। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, দেশাল জাতের, দুই দাঁত বয়সের,
দুই নম্বর, দুই দাঁত
পা হাত কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
না, কোনো খুন নেবে, নিখুঁত গরু।
হ্যাঁ, যেহেতু কুরবানির বিষয় সেক্ষেত্রে অবশ্যই নিখুঁত গরু দিতে হবে। এটা সিরিয়ালের দুই। আচ্ছা, তার পাশে এটা তিন,
এটা তিন নম্বর।
এটা তিন নাম্বার।
এই দেখেন,
হুম,
বসে দুইটা।
বয়স দুই দাঁত, তিন নাম্বার। এটা শিং হয়ে গেছে, দেখছি আমরা শিং হয়ে গেছে, চুরটাও আছে, প্রত্যেকটা গরু চুর আছে।
হ্যাঁ, শিঙে গেছে, প্রতিটা করে চোখ আছে ভাই, চোখ আছে।
এটা তিন নাম্বার।
এটা তিন নম্বর, দেশাল গরু।
এটা একটা দেশাল জাতের, দেশাল গরু, সিরিয়ালের তিন, সুস্থ সবল, নিখুঁত মানের, দুই দাঁত বয়সের।
নিখুঁত, কোনো খুন নেই গরু। দুইটা দশ।
আচ্ছা, তার মানে আমরা যদি বয়সের দিক দিয়ে বিচার করি আনুমানিক দুই বছর পার হয়ে গেছে।
এগুলো দু বছর পার হয়ে গেছে, দু বছর ছাড়া তো গরু দাঁত দেনা ভাই, দাঁত দেনা।
হ্যাঁ, দুই বছর ছাড়া দাঁতে আসবে না।
এই যে দেখেন না ভাই,
হ্যাঁ
এই যে দেখেন দুই দাঁত।
ঠিক আছে, দুই দাঁত। তিন নাম্বার এটা
এটা তিন নম্বর,
দু দাঁত বয়সের।
দুই দাঁত।
আচ্ছা, তারপর সেটা চার,
এটা তিন নম্বর,
চার নাম্বার না,
চার নম্বর এটা।
চার নাম্বার, এটাও শিং হয়ে গেছে, দাঁতও দুইটা, মোটামুটি চুটটা আছে।
এই যে দাঁত দুইটা, দুইটা।
এবং প্রত্যেকটা ব্যাটারিতে দুইটা করে না ভাই?
হ্যাঁ, প্রত্যেক ব্যাটারি দুইটা,
প্রত্যেকটা ব্যাটারি দুইটা।
দুইটা।
এটা সিরিয়ালের চার নাম্বার, এটা একটা দেশাল জাতের,
চার নম্বর দেশাল,
মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল।
সিরিয়ালের চার, দেশাল জাতের নিখুঁত মানের। আচ্ছা, চার নাম্বার দেখলাম, তারপর সেটা পাঁচ, এটাকে সরাই দেন দেখি।
এটা পাঁচ নম্বর,
হ্যাঁ, এটা পাঁচ নাম্বার,
এটা পাঁচ নম্বর।
পাঁচ নাম্বার, এটারও শিং হয়ে গেছে,
এটা সিঙে হয়েছে, বসে হয়েছে ভাই, হয়ে গেছে।
বয়স হয়ে গেছে। সিরিয়ালের পাঁচ নাম্বার নিখুঁত মানের।
নিখুঁত, কোনো ফোন নেই।
আচ্ছা, খুদ নেই, মোটামুটি ব্যাটারি তো দুইটা করে না?
হ্যাঁ, প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা হবে। এই যে দেখেন ব্যাটারি দুইটা, দুইটা।
হ্যাঁ, ব্যাটারি দুইটা। কোথাও কোনো ধরনের কোনো দাগ বা ল্যাম্পের দাগ এটা সেটা কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
না না, কোনো কিছু নেই ভাই, না না না।
এটা পাঁচ নাম্বার, আর এটা সর্বশেষ ছয় নাম্বার।
পাঁচ নম্বর এটা, এটা হলো ছয় নম্বর।
তাহলে এই ছয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা হবে। হ্যাঁ,
সিরিয়ালের সর্বশেষ ছয় নাম্বার হচ্ছে এটা, এটাও শিং হয়ে গেছে,
হুম,
মোটামুটি সুস্থ সবল,
সুস্থ সবল ভাই, কোনো খুন নেই গরু।
কোনো খুঁত নেই। সর্বশেষ ছয়। আচ্ছা, সরাই দেন দেখি, আমরা দেখি একটা করে দেখি।
এই যে ব্যাটারি দুইটা, দুইটা।
হ্যাঁ, ব্যাটারি দুইটা আছে, এটা ছয়।
ছয় নম্বর,
তারপর সেটা দেখলাম আমরা পাঁচ নাম্বার,
পাঁচ নম্বর এটা,
এখানে দেখলাম আমরা চার নাম্বার,
এটা চার নম্বর,
চার নাম্বার, এ পাশে দেখলাম তিন নাম্বার,
এটা তিন নম্বর,
দুই নাম্বার,
এটা দুই,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম।
তাহলে টোটাল গরু আজকে ছয়টা।
ছটা।
আচ্ছা, তো কি অবস্থা বলেন আজকে প্যাকেজের রেট কত কি রেখেছেন?
পঁচাত্তর হাজার পাঁচশো, পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা লটে ছয়টি গরু, মোটামুটি সবগুলো সুস্থ সবল, সবগুলোই কুরবানির জন্য উপযোগী।
ছটা, ছটা। মনে বুঝেছি পাঁচশো হালকা পাতলা আর কি।
পঁচাত্তর হাজার পাঁচশো, এখান থেকে কিছুটা ছাড়টারের সুযোগ তো আছে, হালকা পাতলা কিছুটা সুযোগ আছে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double two six five nine two eight zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে প্যাকেজের রেট বললেন পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে এই ধরনের গরু নেন অনলাইনে অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফেজ।